এখানে খেলা চলছে আন্ডার নাইনটিন বয়েজ। একটা টিম হচ্ছে, একদিকে আছে লাল জার্সি পরা জার্সি, এ হচ্ছে দেখা যাচ্ছে মহারাষ্ট্র, এবং কালো জার্সি পরে যারা খেলছেন, কালো জার্সি আছে কেরালা। খেলা চলছে এখানে, উৎসাহ দেখতে পাচ্ছেন মহারাষ্ট্রের খেলোয়াড়দের। এখানে যে মাঠ আপনারা দেখছেন এটা হচ্ছে কার্পেটের মাঠ, যার ফলে খেলা খুবই অসুবিধা হচ্ছে, মাঠ স্লিপ করছে। আমাদের পশ্চিমবঙ্গে এরকম মাঠে খেলা নয়। এখানে টেন্ট রাখা হয়েছে, টেন্টের পাশে বহু খেলোয়াড় আছেন এখানে।
Going, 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 Satak.